আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার ড্রেস, তার একটু তার মোবাইলটা নাও।
আর এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, এটা আপনার ভিডিওতে দেখাতে পারি না সময়ের কারণে।
এটা আমার ড্রেসটা কেমন হয়েছে জানাবেন।
তো শান্তার ড্রেসটা কেমন আছে অবশ্যই জানাবেন, সাথে আমারটা জানাবেন।
চলো তো হাঁটি।
তো আমরা একটু হাঁটতেছি, হ্যাঁ তো আমরা একটু একটু আমার মেজো বোনের দিকে যাচ্ছি ঘুরতে, আর দেখি কোথায় যেতে পারি।
তোমাকে এখন সালাম করে তো সালামি নিয়ে ফেলতে হবে না। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
এখন প্রথমে কোথায় যাবো আজকে? যাবার এখানে, ঠিক আছে? এখান থেকে বড় বাবের এখানে, সেজা বাবের এখানে,
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
মামা তাই গো। সালাম আলাইকুম, ভালো আছো নি? তো এদিকে গেলে
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক বলো আব্বু, ঈদ মুবারক বলেন।
এদিকে দেখ, এদিকে দেখ, ঈদ মুবারক বল।
সবাই কেমন আছেন? আমি দেখি কোথায় যেতে পারি লামিয়া উনিকে নিয়ে।
কোথায় যাবো? তোমার নমসের বাসা ছাড়া আর কি আছে?
সবই ঠিক করে আব্বু এটা ডাক নো পানো ইব্রাহিম
এ আবু
ইব্রাহিম,
আমাকে দাও না,
পাপ্পা, এই তো এদিকে আমার চলে আসছে দেখার জন্য।
আবার ডাকো তো। ইব্রাহিম,
আবু পাপ্পা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন হাল? দেন
ঠিক আছে না?
শান্তা চাচিকে মাথা দিয়ে গেছে কি ফরফা দাদাই এদিকে। হ্যাঁ
আসো, আমাকে দিবে না ইব্রাহিমকে? লামিয়া, লামিয়া দাঁড়া,
বেড়াতে যাচ্ছি, দেখি আজকে ঈদের সালামে কত টাকা পাই। শান্ত দেখি কি কেমন।
আগের দিন নিয়ে যাই।
এখানে এটা যাবে আগে দেখতে পারতেছেন। আরে তো আমি দেখতে পারতেছেন ওরা একটু এদিকে আমার চাচার এদিকে গেছে, আমি গেছি, ও এখন গেছে। তো দেখি আজকে বাইরে কোথায় বের হবো না, এদিকে বাড়ির পাশে আমার বোন আছে, আমার বড় ভাই বাইরে বাড়ি করছে, ওখানে যাব। দেখি সবাই ভিডিওতে চোখ রাখবেন। এই তো আমার ছেলে, এই এদিকে নামিও আছে।
পাপ্পা
I am here.
দেখলাম আমি আছে।
আগে
আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি
আমি মুখে দিয়ে দেই নাই।
আগে আপার এখানে যাই। হ্যাঁ
আমার আমার এখানে বড় বোনের এখানে।
না, এদিক থেকে কি এদিক এদিক কি এখানে ওদেরটা।
এই তো শান্তা যাচ্ছে। তুই দোয়া আছে দেখে লাগে তখন।
এই তো লামিয়া।
আমার ছেলে কিন্তু আজকে অনেক টাকা কামাচ্ছে, প্রায় দেড় হাজার টাকা মতো। ও নানা বাড়িতে গিয়ে এখানে। হে পাপা, পাপা কোথায়, আপু কোথায়? আমার ছেলে ও দাদু ওর পুকুর এখানে চলে আসছে। তো
কিরে বাবার তো ড্রেসিং এর সাথে মিলে গেছে জুতা।
হুম হুম আমরা ভাবছিলাম না, আমরা পাপ্পা পাপ্পা, এই তো পাপ্পা। গরম লাগতেছে আব্বু? তুমি দিলে আমার ছেলে তো গরম লাগতেছে,
ভাইয়া কালো হয়ে গেছেন গা।
আমার ছেলের চশমা কোথায়?
কালো হয়ে গেছে আমি
মানে চশমা কোথায়?
ভাইয়া তো
ইব্রাহিমের চশমা হয়।
তোমরা দাঁড়াও না, তোমাদের
সবগুলো আমার ছেলে কামড়ে, আব্বু কামড়ে সবগুলো।
নাস্তা করবো এখন। দেখি পাপ্পা। লামি আসো।
লামিয়া মনি, লামিয়া আসো এদিকে। লামিয়া কিন্তু অনেক ব্যস্ত মোবাইল নিয়ে চলে আসছে যে।
ক্যাব দিয়ে আইতে হবে না। না ইব্রাহিম
তোমরা পায়েস খাও, আমি কালিম খাই, কেমন? হুম, মজা হয়েছে না? হুম,
ব্যাগ তো দিলাম না।
হ্যাঁ, আমার কালিম শেষ, পায়েস নিচ্ছি আমি। তো আব্বু, হুম, সে মজা হয়েছে পায়েস না?
বসো।
দিলে না ড্রেস তাই তো বাবানা মারি বের।
এই তো আমরা এখন যাচ্ছি। এখন কোথায় যাচ্ছ রে শান্তা?
হুম
এখন কোথায়? এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি এখন, বড় ভাবির এখানে আমরা যাচ্ছি।
বড়
এটা কি বলে যে পুষ্করণী বলে নাকি, পুষ্করণীর পার দিয়ে যাচ্ছি।
হুম
এদিকে একদম কাছে। এদিকে আমার ছেলে আব্বু বাবা আমার হাতে চশমা, আমার পকেটে।
আমার ছেলের ক্যাপ কোথায়, চশমা কোথায়?
ছেলে গরম রাখতেছে, সবগুলো খুলে ফেলে দিছে। তো আব্বু কি আব্বু,
তোমার জন্য অনেক সবুজ কালার ড্রেস ঢুকাইছে কিন্তু পাইনি।
আমি চাইছি তো সবুজ কালার পাই আমি। এই মল্লে মাছ হয়েছে অনেকগুলো, সব ছোটো মাছ, মল্লে মাছ। কিছু বলো
মানে আমার ওনাটা অনেক বড় না, লেসার লেসার করতেছে যে ওনা বেশি বড় হয়ে গেছে।
কেন তাই? আবু আব্বু পাপা, তো আমরা যাচ্ছি, চলে আসছি। এই দাবু চলে আসছি, চলে আসছি আমি পানি
আমি
আরে
বেড়াতে যেতে না সঙ্গে সঙ্গে তো সকালে গিয়ে
গে গুই। আচ্ছা এই তো নামো নামো, চলে আসো। তো আমরা এই চলে আসলাম বেড়াতে। আব্বু কোথায় আসছো যে? আমার ছেলে এসে চলে আসছে। এই তো এই তো এই তো এই তো এই তো বড় আম্মু বাসায় চলে আসছে। এ গারবা এসে গাবা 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 বড় গারবা। এদিকে আমিও আসো আসো আমি আসো আসো চলে আসো। নতুন বাবা করে ঈদ মুবারক,
ঈদ মোবারক। ভালো আছিস?
কালা বন্ধুদের ঈদ মুবারক।
এই কিরে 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 মধু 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 কিরে।
দিন দুষ্টামি করতেছে।
তো আমি আর ওর ভাইয়া বসে আছে, আমরা এখন নাস্তা করে বসে থাকছি। তো এই তো পাপ্পা পাপ্পা তো ইব্রাহিমকে নিয়ে ঘুরতেছে আব্বু
খোকা বাবু যায় লাল জুতো পায়।
দিছে
হ্যাঁ সব ওকে মে আল্লাহ, এটা তো খুলে গেছে।
কি
আবু
ইন যাতে তো কোনকা লাগে। ইন আবার আই গই তিয় তিয়।
পাপ্পা, এই তো এই তো পাপ্পা, ইব্রাহিম, এই তো আব্বু আব্বু আব্বু, এই তো এই তো এই তো এই তো এই তো।
চকলেট বোধ, চকলেট চকলেট।